যুদ্ধবিরতি কার্যকরের পরও তা লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ইরান ও ইসরায়েলের। বোমা হামলা বন্ধ করতে তেল আবিবকে হুঁশিয়ারি ক্ষুব্ধ ট্রাম্পের। জুলাই হত্যা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার শুনানি ১ জুলাই। আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানোর ঘটনায় ১৬ জনের সম্পৃক্ততার প্রমাণ। বিএনপি প্রতিনিধি দলের সাথে চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধির বৈঠক। পুলিশের উপস্থিতিতে মবের ঘটনা খতিয়ে দেখার আহ্বান রিজভী। ইশরাকের শপথের দাবিতে অবস্থান কর্মসূচিতে হামলা, কয়েকজন গুরুতর আহত। হামলাকারীদের সাথে উপদেষ্টা আসিফের যোগসাজশের সন্দেহ ইশরাক হোসেন। দাঁড়িপাল্লা প্রতীক সহ জামাত ইসলামীর নিবন্ধন পুনর্বহাল, নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারি। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম।
এবার বিস্তারিত। আমেরিকার